আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় অঘড়ি মন্ত্রশক্তি কিতাব আদি কামাখ্যা লাইব্রেরি, এবং দেখতে পাচ্ছেন হক্কানী তাবিজাত আমলিয়াত রাফিকুন নেসা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় অঘোরী মন্ত্র শক্তি কিতাব আদি কামাখ্যা লাইব্রেরি, এবং দেখতে পাচ্ছেন হক্কানি তাবিজাত আমলিয়াত রাফিকুন্নেসা কিতাব।
ঠিক আছে, চলুন সম্মানিত দর্শক শ্রোতা, এক হাজার বছরের প্রাচীন অঘড়ি মন্ত্রশক্তি কিতাবটি দেখে আসি।
ঠিক আছে, সম্মানিত দর্শক শ্রোতা, এক হাজার বছরের প্রাচীন অঘোরী মন্ত্র শক্তি কিতাবটি দেখে আসি।
এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন সম্পূর্ণ কালো জাদুর কিতাব।
এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন সম্পূর্ণ কালো জাদুর কিতাব।
কিতাবের মধ্যে পেয়ে যাবেন বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাড়ি আনার মন্ত্র, খুবই সহজ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
কিতাবের মধ্যে পেয়ে যাবেন বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাড়ি আনার মন্ত্র, খুবই সহজ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
ঠিক আছে, পরীক্ষিত একটি কাজ।
ঠিক আছে, পরীক্ষিত একটি কাজ।
এরপরে পেয়ে যাচ্ছেন হাতে তিনটি তালি দিয়ে আকাশপরি হাজির করার মন্ত্র, ভেলকিবাজি দেখানোর মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন হাতে চারিদিকে আকাশ হাজির করার মন্ত্র, ভেলকিবাজি দেখানোর মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক তুড়ি দিয়ে মানুষকে একই জায়গায় আটকিয়ে রাখার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক তুড়ি দিয়ে মানুষকে একই জায়গায় আটকে রাখার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো জিনিস, খেলাধুলো বা ব্ল্যাক ম্যাজিক বন্ধ করে দেওয়ার কাজ, যে কোনো মেয়েকে নারীকে বশীকরণ করতে পারবেন।
যে কোনো জিনিস, খেলাধুলো বা ব্ল্যাক ম্যাজিক বন্ধ করে দেওয়ার কাজ, যে কোনো মেয়েকে নারীকে বশীকরণ করতে পারবেন।
ঠিক আছে, এরকম প্রাচীন একটি কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
ঠিক আছে, এরকম প্রাচীন একটি কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন হক্কানী তাবিজাত আমলিয়াত রাফিকুন নেসা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমলিয়াত রাফিকুন্নেসা কিতাব।
কিতাবটি খুবই পরীক্ষিত, এখানে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, গভীর ভালোবাসা হওয়ার কবচ, স্বামী স্ত্রীর চরিত্র পরীক্ষা করার কবচ এবং তদবির, বশীকরণ চালান মন্ত্র, বশীকরণ চালান মন্ত্র দুই, জাদুবান কুফরি নষ্ট করার পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিতাবটি খুবই পরীক্ষিত, এখানে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, গভীর ভালোবাসা হওয়ার কবচ, স্বামী স্ত্রীর চরিত্র পরীক্ষা করার কবচ এবং তদবির, বশীকরণ চালান মন্ত্র, বশীকরণ চালান মন্ত্র দুই, জাদুবান কুফরি নষ্ট করার পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকুন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকুন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।